অস্ট্রেলিয়ার বিপক্ষে চলমান টেস্ট ম্যাচে ভারতীয় দলের জন্য দিনটি ছিল চরম হতাশাজনক। ক্যারিয়ারের শেষ দিকে বিরাট কোহলি বরাবর বিতর্কে জড়াচ্ছেন। এবার তিনি আরও এক বিব্রতকর ঘটনার কেন্দ্রবিন্দুতে। এদিকে ম্যাচের একচল্লিশতম ওভারে যশস্বী জয়সওয়াল স্কটের বল মিড অনে ফেলে দিয়ে দৌড় দিয়েছিলেন, কিন্তু নন স্ট্রাইকের প্রান্তে পৌঁছানোর পর কোহলির সঙ্গে ভুল বোঝাবুঝির কারণে রান নিতে পারেনি। প্যাট কামিন্সের ছোড়া বলে ক্যারি স্টাম্প ভেঙে জয়সওয়ালকে সাজঘরে ফেরান। বিরাশি রানের ঝকমকে ইনিংস খেলা জয়সওয়ালের এই রানআউট ভারতের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়ায়। এই ঘটনার পর ধারাভাষ্যকার সঞ্জয় কোহলির ভুলের কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, কোহলি স্কুল বালকের মতো ভুল করেছেন। এমন ভুল একজন সিনিয়র ব্যাটারের থেকে কাম্য নয়। জয়সওয়ালের রানআউটের পর দ্রুত ভারত আরও উইকেট হারায়। কোহলি ছত্রিশ রানে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হয়ে যায়। দ্বিতীয় দিনের শেষে ভারতের সংগ্রহ দাঁড়ায় পাঁচ উইকেটে মাত্র একশো চৌষট্টি রান। কোহলির এমন জয়সওয়ালের ভুল বোঝাবুঝি নিয়ে সোশ্যাল মিডিয়া এবং ধারাভাষ্যকের মধ্যে চলছে তুমুল আলোচনা। অনেকেই মনে করছেন এই ঘটনার প্রভাব ম্যাচের প্রভাব গুরুত্বপূর্ণ হতে পারে। আপনার মতামত কি? কোহলির ভুল কি ভারতের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়াবে? অবশ্যই কমেন্টে জানাবেন।